ওই তো, ওই তো সেই মেয়েটি এতদিন বাদে ফিরে এসেছে মানুষের রূপ ধরে। কিন্তু কিন্তু কি চাইছে মায়াবিনী মেয়েটি? সে কি কোনো দুঃসংবাদ বহন করছে? সে কি গ্রাস করতে এসেছে হরিচরণের এ একমাত্র ছেলেটিকে? অনেক প্রশ্ন এসে ভিড় করছে হরিচরণের মনের মাঝে। শুরু করছি হার হিম করা একটি সত্যি ভূতের ঘটনা। কদিন ধরে শুরু হয়েছে অবিরাম বর্ষা। সকাল নেই, বিকাল নেই, সন্ধে নেই, যখন তখন ঝিরঝিরে টুপটাপ অথবা ঝমঝম বৃষ্টি। সূর্য উদাও, আকাশ ঘিরে শুধুই কালো মেঘের দাপাদাপি। চাষিদের মুখের আনন্দ ক্রমশ মিলিয়ে যেতে বসেছে। যেভাবে বাড়ছে বৃষ্টির বহর, মনে হচ্ছে বোধহয় বন্যা দেখা দেবে। মাটির ঘরের দাওয়ায় বসে হুঁকো খেতে খেতে ভাবছিল আসন্ন বিপদের কথা। ক্রমশ ফুরিয়ে আসছে রসদ। একমাত্র ছেলেটার অসুখ, কী যে হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। ডাক্তার কবরেজ সবাই দেখে গেছে। পেটটা ক্রমশ ফুলে যাচ্ছে, হাত পা লিকলিকে সরু কাঠির মতো। মাতব্বররা মাথা নেড়ে বলেছে, হরিচরণ, তোমার ছেলেকে ভূতে পেয়েছে, ওঝার কাছে যাও, একমাত্র সেই পারে এই ভূত তাড়াতে। অতএব হরিচরণকে ছুটতে হয়েছে গাঁয়ের ওঝার কাছে। ওঝা এসে ইয়া লম্বা বাঁশের লাঠিতে ফুঁ দিয়ে টুকটাক মন্ত্র ঝেড়েছে অনেক, লঙ্কা পড়া দিয়ে হ্যাচ্ছ হ্যাচ্ছ করিয়েছে তার ছেলেকে, ঝাঁটা মেরে বিদায় করতে চেয়েছে কাল্পনিক প্রেতকে। কিছুতেই কিছু হয়নি। ওঝা চলে যাওয়ার পর আবার থেকে থেকে সেই পেটে অসহ্য যন্ত্রণা, গুমড়ে গুমড়ে কাঁদতে থাকে হরিচরণের ছেলেটা।
কি করবে ভাবতে ভাবতেই দিন শেষ হয়। অসময়ে সন্ধ্যা এসে দাঁড়ায়। ঝিমঝিম বর্ষা তখন ক্রমশ বাড়তে বাড়তে বড় বড় ফোঁটা ঝরে পড়ছে। কি আর করা যায়, ভাবনার কি শেষ আছে? কেরোসিনের কুপিটা জেলে দেয় হরিচরণের বউ। বলে, ও অত ভেবে কি করবে, দেখো তোমার ছেলের পেটের ব্যামো সেরে যাবে একদিন। বেচারি বউ আমার। হুঁকোতে সুকটান দিয়ে হরিচরণ ভাবে, সরল সাদাসিধে গ্রাম্য কিছুই বোঝে না। বেলাবেলি দুমুঠো পান্তা ভাত লঙ্কা দিয়ে মেখে খেয়ে শুয়ে পড়ে হরিচরণ। ছেলেটা একইভাবে গুমড়ে গুমড়ে কাঁদছে। রাত হয়েছে অনেক, বৃষ্টিটা একটুখানি ধরে এসেছে। মৃদুমন্দ ঠান্ডা বাতাস বইছে। প্রথম আষাঢ়, আকাশ জোড়া ঘন মেঘ, আবার হঠাৎ করে ঝিমঝিমিয়ে বৃষ্টি আসতে পারে। হরিচরণ একটা অদ্ভুত স্বপ্ন দেখছিল, সাপের স্বপ্ন। আজ হরিচরণের মনে হচ্ছে সে যেন এক অদ্ভুত সাপের দেশে এসে পা রেখেছে, যেখানে সবখানেই ঝুলছে শুধুই শাঁখা মুটে, চন্দ্রবোড়া, কালকে উঠে অথবা গোখরো সাপের দল। অথচ কী আশ্চর্য, মানুষের সাথে তাদের কোনো শত্রুতা নেই, বরং মানুষের বন্ধুত্ব প্রার্থনা করছে তারা। হঠাৎ দরজায় কিসের শব্দ? দরমার বেড়া দেওয়া। তবে কি স্বপ্নে দেখা সাপ এসে ঢুকে পড়েছে তার পোড়ো ঘরের ভিতর? ধড়মড় করে উঠে বসে হরিচরণ, কুপিটা জেলে দেয়। তারপর অবাক হয়ে দেখে সত্যি সত্যি একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ এসে সেঁধিয়েছে তার ঘরের ভিতর। আর পাশে থাকা তার ঘুমন্ত ছেলেটার মাথার উপর ধীরে ধীরে বিস্তার করছে ফনা। হরিচরণ এ এত ভয় পেয়েছে মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করতে পারে না। এমনকি পাশে শুয়ে থাকা তার বউকে ডাকতেও বুঝি ভুলে গেছে সে।
তখনই হঠাৎ চোখে পড়ে তার, ক্রমশ বদলে যাচ্ছে সাপটার শরীর। এ এতক্ষণ যে কাল নাগিনী দাঁড়িয়েছিল ফনা তুলে, এখন সে রূপান্তরিত হয়েছে এ এক রূপসী সুন্দরী কিশোরী মেয়েতে। তার এ একরাশ কালো বন্যার মতো চুল, তার কপালে টকটকে লাল টিপ, তার চোখের কোণে বিষাদের ছোঁয়া। আরে কি আশ্চর্য, এই তো মনসা। গত বছর এমনই এক বৃষ্টি ভেজা রাতে এই মেয়েটাকেই তো আমরা সবাই মিলে ভেলাতে শুইয়ে বিসর্জন দিয়েছিলাম রূপনারায়ণের জলে। ভাসিয়ে দেয়া হয়েছিল তার বিষাক্ত শরীর, লিখে দেয়া হয়েছিল কাগজের টুকরোতে নাম আর ঠিকানা। সেই মনসা কিনা এতদিন বাদে ফিরে এসেছে মানুষের রূপ ধরে। কিন্তু কি চাইছে মায়াবিনী মেয়েটি? সে কি কোনো দুঃসংবাদ বহন করছে? সে কি গ্রাস করতে এসেছে হরিচরণের একমাত্র ছেলেটিকে? অনেক প্রশ্ন এসে ভিড় করছে হরিচরণের মনের মাঝে। চুপ করে তাকিয়ে আছে সে, বুঝি হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে তার। অনেকক্ষণ এমনভাবেই অপলক তাকিয়ে থাকে সে মনসা বেশি ওই সাপিনীর দিকে। তারপর অস্পষ্ট স্বরে জানতে চায়, এই মাঝরাতে কেন এসেছো তুমি? খিলখিলে হাসির শব্দ, কাঁচের চুড়ির রিনরিনে আওয়াজ, মেলি কণ্ঠের কথা বলা, হরি কাকু, আমায় দেখে ভয় পেও না, তোমার এই ছোট্ট ছেলেটাকে আমি ভীষণ ভালোবাসতাম জানো, ও ছিল আমার ভাইয়ের মতো। তোমার কি মনে পড়ে রথের মেলায় আমি নিজের হাতে পাঁপড় খাওয়াতাম তাকে? ষষ্ঠীর সকালে তোমার ওই ন্যাওটা ছেলেটাকে কাঁধে নিয়ে চলে যেতাম রায়বাড়িতে ঠাকুর দেখাবো বলে। যখন খবর পেয়েছি তোমার ছেলে আর বাঁচবে না, চলে আসতে হয়েছে আমাকে আমার জগৎ থেকে। কথা দিচ্ছি কাকু, ওর সব বিষ আমি ধারণ করব। আমি এখন বিষ খেতে পারি জানো।
কাল সকাল থেকে দেখো তুমি, তোমার ছেলের কোনো অসুখ থাকবে না। ও যে আমার ভাই, ওকে কি আমি ভুলতে পারি? কৃতজ্ঞতায় হরিচরণের চোখ দুটি অশ্রুসজল হয়ে ওঠে। বেশ কিছুক্ষণ সেখানে এইভাবে থাকার পর আবার অদৃশ্যে হারিয়ে যায় মনসার সাপিনী শরীর। পরদিন কি আশ্চর্য, ক্রমশ সেরে উঠতে থাকে হরিচরণের ছেলে। তারপর যখন ঝলমলিয়ে উঠেছে শরতের আকাশ, যখন রায়বাড়িতে বেজে উঠেছে পুজোর বাদ্যি, তখন একদিন নতুন জামা কাপড় পরে সহসা কেঁদে ফেলে হরিচরণের ছেলেটি আর বলে, মা, মা গো, ভীষণ মনসাদির কথা মনে হচ্ছে। এই রকম পুজোর দিনে তারই সাথে ঠাকুর দেখতে যেতাম আমি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।